নমস্কার বন্ধুরা, Poroshuram আজকের নায়ক সিরিয়ালের আজকের পর্বে ঘটে গেল এক লঙ্কাকাণ্ড। একদিকে পুলিশ স্টেশনে আটকে তটিনীর স্বামী, আর অন্যদিকে কর্ণ চ্যাটার্জির বাড়িতে আটকে পড়ল তটিনীর দুই নিষ্পাপ সন্তান। আর এসবের মাঝেই Professor ও কর্ণের মধ্যে লেগে গেল এক ধুন্ধুমার লড়াই। কিন্তু সবশেষে বন্দুকের নলের সামনে কে, তটিনী নাকি কবির? আজকের ভিডিওতে আমরা জানব কুড়ি জানুয়ারি পর্বে ঘটে যাওয়া সমস্ত রোমহর্ষক ঘটনা। তাহলে চলুন শুরু করা যাক। পর্বের শুরুতেই আমরা দেখি এক অসহায় তটিনীকে। পুলিশ তার স্বামীকে ধরে নিয়ে গেছে, আর এই সুযোগে তার সন্তানদের ক্ষতি হতে পারে এই ভয়ে তটিনী প্রিন্সিপালকে ফোন করে কান্না জড়িত কণ্ঠে অনুরোধ করে যেন বাচ্চাদের কিছুতেই ছাড়া না হয়। প্রিন্সিপাল ম্যামও বুঝতে পারেন যে শিবপ্রসাদ গাঙ্গুলি আর তটিনীর ওপর এই নোংরা হামলার পেছনে আর কেউই নয়, আছে স্বয়ং Karna Chatterjee. এরপরই দৃশ্যপট বদলে যায়। আমরা দেখি Professor শটান হাজির কর্ণ চ্যাটার্জির ড্রয়িং রুমে। শুরু হয় কথার লড়াই। কর্ণ প্রফেসরকে অপমান করতে চাইলে Professor মুখের ওপর জবাব দেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, আইন তোমার পৈতৃক সম্পত্তি নয় কর্ণ। Professor তটিনীর দুই সন্তান লাট্টু আর পিকুকে দেখিয়ে বলেন, এদের বাবা একজন সাধারণ মধ্যবিত্ত মানুষ, যাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। Professor আরও ফাঁস করেন যে তটিনীর ওপর হাসপাতালের হামলার ব্লুপ্রিন্ট তৈরি করেছে কর্ণ আর তার ছেলে কবির, আর তাতে ইন্ধন জুগিয়েছেন বিজিত আর সত্যজিৎ। কর্ণের মুখোশ খুলে দিয়ে বাচ্চারা তাকে রাক্ষস দাদু বলে সম্বোধন করে। পরিস্থিতি খারাপ হয় যখন প্রিন্সিপাল বাচ্চাদের নিয়ে যেতে চান, তখনই কর্ণ তার আসল রূপ দেখায়। সে বুঝতে পারে এই বাচ্চারাই তটিনীর প্রাণভোমরা। তাই সে কবিরকে নির্দেশ দেয় বাচ্চাদের ভেতরে নিয়ে গিয়ে আটকে রাখতে। Professor বাধা দিতে গেলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। অসহায় লাট্টু আর পিকু কান্না করতে করতে ভেতরে চলে যায়। বাইরে বেরিয়েই Professor ফোন করেন পরশুরামকে। খবরটা শোনা মাত্রই ওপাশ থেকে পরশুরামের গর্জন শোনা যায়, কিন্তু ফোনে কথা বললেন কবিরের স্ত্রী। তিনি প্রফেসরকে আশ্বস্ত করার চেষ্টা করেন। এরপর পরশুরাম সরাসরি ফোন করে কর্ণকে। ফোনে ভেসে আসে পরশুরামের সেই হাড় হিম করা ডায়লগ, আপনি জানেন না ঝড় উঠবে, তুফান আসবে, আপনি ছেড়ে দিন ওদের। পরশুরাম স্পষ্ট হুমকি দেয়, যদি কবির বাচ্চাদের না ছাড়ে তবে সে কবিরের হাড় ভেঙে দেবে। কিন্তু শয়তান কর্ণ দমে যাওয়ার পাত্র নয়। সে সাফ জানিয়ে দেয় বিজিতকে ফেরত দিলেই বাচ্চারা মুক্তি পাবে। এই বলে সে মুখের ওপর ফোন কেটে দেয় এবং দরজা বন্ধ করে দেয়।
আসল চমক অপেক্ষা করছে আগামী পর্বে। আমরা দেখতে পাবো তটিনী নিজের সন্তানদের বাঁচাতে রণমূর্তি ধারণ করেছে। সে কবিরের দিকে বন্দুক তাক করে আছে, কিন্তু হাই কপাল, টেনশনে তটিনী হঠাৎ মাথা ঘুরে পড়ে যায় আর সেই সুযোগে বন্দুকটি তুলে নেয় কবির। তটিনীর দিকে বন্দুক তাক করে কবির শয়তানি হাসি হেসে বলে, আমি জানতাম আপনি পারবেন না। তাহলে কি এবার তটিনীর মৃত্যু নিশ্চিত, নাকি পরশুরাম সঠিক সময়ে এসে তছনছ করে দেবে কর্ণের অহংকার? আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং পরশুরাম আজকের নায়কের পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।